সুন্দর, খুব সুন্দর কালারটা, কিন্তু লাইট কালার।
ভালো লাগছে কালারটা কাকু?
এটা কি তোর জন্য নাকি কাকিমার জন্য?
একদম ভীষণ লাইট।
এইটা দেখতে পারিস, এইটা দেখতে পারিস, এইটা দেখ, এইটা দেখ, এইটা দেখ, এইটা দেখ,
দুটোই পরতে পারবো, দুটোই পরবো, মানে আমি আর মা দুজনের জন্য।
এইটা না, এটা এটা
দেখ তোর চোখে কোনটা ভাল লাগছে সব থেকে?
একটা একটা করে দেখো তাহলে কনফিউজ হয়ে যাবে।
তবে দেখো তোমার তো অনেক শাড়ি আছে, প্রত্যেক কালার একটা করে দাও, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ সেটাই, তোর চোখে কোনটা ভাল লাগছে সব থেকে?
তোমার কাকু কোনটা ভালো লাগছে?
দুটোই সেম টাইপের একেবারে,
আমার বাঁদিকেরটা ভাল লাগছে ডান দিকেরটার থেকে।
এই বাদিকেরটা,
দুটোই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এই কালারটাও মিষ্টি কালার,
এইটা
দুটোই সুন্দর, দুটোই সুন্দর।
কোনটা বলছো তুমি?
এইটা ফুটবে বেশি।
কাকুর এইটা, আমার ওই পাশেরটা।
এই কালার, এই মিষ্টি কালার তো অনেক আমার আছে কিছু কিছু শাড়ি।
এটা নেই তো তোমার কাছে।
আর কি কালার আছে গো?
রাখি আজকে সব শাড়ি নিয়ে নেবে। রাখির সামনে শাড়ি দেখো ভর্তি।
ইয়েলো কালারটা দারুণ লাগছে কাকু।
রাখি কটা নিলে?
আমার তো একটা খুব পছন্দ হয়েছে, কিন্তু এখন আমি বেনারসি নিয়ে কি করবো ভাবছি, তাই আমি
হ্যাঁ হ্যাঁ
সত্যি?
পুজোর জন্য পরার একটা শাড়ি নেবো, মা কালীর জন্য একটা নেবো।
হ্যাঁ, আসছি আসছি। এই সি গ্রিনটা খুব ভালো লাগছে,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কালারগুলো না সত্যি খুব মিষ্টি।
সি গ্রিনটা দারুণ লাগছে।
আমি একটা ভিডিও দেখেছি, শাড়ি কি করলি তুমি একটা শাড়ি
কাকু
আবার সেই হলুদ নিচ্ছিস?
কাকু
আমার ফেভারিট, আমি না বলবো না, আমি হলুদ ফেভারিট।
কাকু হলুদ নিও, ওকে বলো না হলুদ নিতে, ও কিন্তু নিয়ে নেবে।
তুমি একটা জিনিস দেখো, আমি একটা কথা বলছি, ধরো নেবো না, তুমি হলুদটা যে গর্জিয়াস, যে একটা কালারফুলটা গর্জিয়াস লাগছে, এটা কি সেটা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, না হলুদ, আমি হলুদ বেস্ট আমার।
হ্যাঁ কি না সেটা বলো।
ওই যে হলুদ পরে হলুদ বেস্ট, আমি হলুদ পরে আমি হলুদ বেস্ট।
ও ইশারা কথা বলছে
দেখো কি এই,
এই কালারটা কাকু ভালো লাগছে
এটা নিস না, না না, ওটা সুন্দর, খুবই সুন্দর কালারটা কিন্তু।
না, যদি মনে করেন এটা কিন্তু আমার ভালো লাগে
এই শোন, এই তুই, এই সুমি, তুই সেদিনকে অর্গানজা হলুদ কিনলি না,
এই হলুদটা ওটা তো অর্গানজা,
আবার হলুদ নিবি?
কি যে করবো? এটা একই প্রিন্ট।
এ হলুদ কালার কাকু পছন্দ করে বলে সুমিকেও পছন্দ করে করে হলুদ কালারের শাড়ি দিচ্ছে। কি বলবো, নিজেও হলুদ কালারের পাঞ্জাবি পরেছে, আবারও একটা পছন্দ করেছে হলুদ রঙের পাঞ্জাবি, সব হলুদ হলুদ হলুদ। এখন ওকেও হলুদ দিচ্ছে। আমি বলছি হলুদটা নিস না, কিন্তু কাকু বলছে হলুদটাই কেন। এখন সুমি কি করে দেখা যাক। এই দেখো আবার হলুদই দেখছে। ওটা থেকে এটা সুন্দর, ওটা থেকে এটা সুন্দর,
এই হলুদটা, হ্যাঁ কিন্তু এই হলুদের চেয়ে ওই হলুদটা গর্জিয়াস বেশি।
গর্জিয়াসটা বেশি।
তাহলে নিয়ে নে ওটা।
নাকি গোলাপিটা নেবো তাই ভাবছি, হলুদ তো নিয়েছি পনির।
তাহলে না, তাহলে না, এটা
তো ওই কালারের শাড়ি নেই, ওই গোলাপির শাড়িটা তো নেই, তাহলে গোলাপিটা নে।
কোনটা কোনটা? হ্যাঁ এটা বললাম।
তো আনকমন বলছো, এটা নেবো দিদি?
হ্যাঁ এই শাড়িটা নে, এইটা নে, নাহলে ওইটা নে।
কিন্তু এটা দেখতে পুরনো
রাখিকে দেখো, ওই দেখো
আমার পুরোনো পুরোনো লাগছে দেখছো, আমার বলছে পুরোনো।
আবার বলে পুরোনো। কাকু তুমি এত কনফিউজ করো কেন মানুষকে?
যেটা আমার মনে হয় সেটা আমি বলেছি।
উফ, একটু তো মনে না হওয়া কথাও বলতে পারো।
দুদিকে দুজন শাড়ি দেখছে, এদিকে একজন এদিকে একজন। অন্নপূর্ণা শাড়ি ঘরে এসছি আমরা, বাঘা যতীনের নতুন আউটলেট। তো সেইখানে এসে শাড়ি কিনবো না তাই কি কখনো হয় বলো?
আচ্ছা, ওইটা দেখি।
কিন্তু আজকে আমি কন্ট্রোল করেছি নিজেকে, আজকে আমি শাড়ি কিনিনি, সুমি কিনেছে, এইটা কিনেছে আর একটা হলুদ কিনছে, ঠিক আছে?
ডিপ কিনে দেখছি, ডিপ।
চলো। আর এদিকে রাখি দেখো শাড়ি কিনেই যাচ্ছে আর দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে।
সেমি আছে।
এ দেখো আবার একটা লাল দেখছে, বেনারসি।
আরে ওই হ্যাঁ, ওই তারপর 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 হ্যাঁ, ওটা
নতুন বিয়ে হয়েছে, দুখানা বেনারসি তো অলরেডি তোলাই রয়েছে।
এই দুটোর তুলনায় এটা কিছুই না।
দেখো শাড়ির পাহাড়।
এই দুটো এটা হবে তো, মানে মোট এই দুটোই। আর এটা?